হ্যালো ভদ্রলোক, ব্যবসায়ী এবং বিনিয়োগকারী। বিশ্লেষণাত্মক সম্প্রদায় আপনার সাথে যোগাযোগ করছে System.GURU.Markets। কোম্পানির সারাংশ তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি আরও বিশদে বিবেচনা করব। প্রয়োজনে ভিডিওটি পজ করা সম্ভব। আপনি কর্পোরেশনের প্রতিটি সূচক বিশদভাবে অধ্যয়ন করা হচ্ছে তা দেখতে পারেন। আমরা কোম্পানির বর্তমান কর্মক্ষমতা সূচক বিশ্লেষণ করবে MiMedx Group Inc, ticker MDXG। এই পর্যালোচনাটি বর্তমান তথ্যের উপর ভিত্তি করে, জুন 7, 2025। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets সংগঠন MiMedx Group Inc উপশ্রেণীর অন্তর্গত। ফার্মা মেটাবলিজম তিনটি কোম্পানি বিশ্লেষণে জড়িত, যা বেশ প্রতিনিধিত্বমূলক। আমরা এই ভিডিওর শেষের কাছাকাছি চূড়ান্ত সিদ্ধান্ত দেখতে পাব। কোম্পানির স্কোর 10 এর মধ্যে 8.5। উপশ্রেণীর জন্য গড স্কোর বিযোগ 3.1 পয়েন্ট। যদি আপনি এটিকে বিস্তৃতভাবে দেখেন সমগ্র বাজারের কাঠামোর মধ্যে, আমরা দেখব যে সমগ্র স্টক মার্কেটের গড় ফলাফল হল 19 পয়েন্ট। কোম্পানির 8.5 রেটিং এর বিপরীতে MiMedx Group Inc. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা MiMedx Group Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাব যে গত 1-2 মাসে কোম্পানির শেয়ার MiMedx Group Inc বিযোগের গতিশীলতা দেখিয়েছে 107%। 42% উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। কোম্পানির বাজার মূলধন MiMedx Group Inc 096 billion ডলারের পরিমাণ। উপশ্রেণীর বাজার মূলধন 59 বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য 019 বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল 11 বিলিয়ন ডলার। বাজার এবং বইয়ের মূল্য শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। দখলকৃত শেয়ার MiMedx Group Inc বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে 1632%। বইয়ের মূল্য মূলধন 1781%।
প্রতিষ্ঠানের বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীতে ব্যালেন্স শিট মূলধন ভালো, ১ পয়েন্ট। গবেষণাধীন কোম্পানির ঋণ আছে ০.০১৭ বিলিয়ন। ঋণ থেকে বইয়ের মূল্যের অনুপাত ইকুইটির ৯%। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার স্তরের জন্য ফলাফল খুব ভালো, ২ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত ২.৩৯। উপশ্রেণীতে গড় ০। উপশ্রেণীর সংস্থাগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য এবং লাভের অনুপাতের মূল্যায়ন খুব ভালো, ২ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য লাভ ছিল ৪০ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য পূর্বাভাস মুনাফা প্রাথমিক ৫.১ মিলিয়ন। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভ সূচকের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে বিক্রয় অনুপাত হল ২.৭। উপশ্রেণীর গড় হল ১.১১। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে আয়ের অনুপাতের বিনিময় মূল্যের মূল্যায়ন ভালো, ১ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল ৩৫০ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব ৪৩০ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যতের আয়ের সূচকের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। বিক্রয় মার্জিন হল ১.১৪%, উপশ্রেণীর গড় -৫.৬৬%। উপশ্রেণী সূচকের তুলনায় বিক্রয় মার্জিন মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যায় কোম্পানির শেয়ার ১০৩৯৮%। এটি বাজার মূলধনের শেয়ারের চেয়ে ৫.৩৭% বেশি। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ ১,১৪৫ হাজার ডলার এবং উপশ্রেণীর জন্য ৭,২৯৪ হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির মুনাফা ৪৭৯ হাজার। উপশ্রেণীতে গড় সহ বিযোগ ৩৭২৯ হাজার ডলার।
উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির বিক্রয় ৪২১,০০০। উপশ্রেণীতে ৬৫৯ হাজার ডলার। উপশ্রেণীর সূচকের তুলনায় কর্মচারী প্রতি রাজস্বের মূল্যায়ন পাসযোগ্য ০ পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ ছিল ৪.৭%, উপশ্রেণীর গড় ১.১৫%। প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য ৪.৩ শতাংশের একটি স্তর দেখায় MiMedx Group Inc. উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় ৫.৬%। কোম্পানির বর্তমান স্টক মূল্যায়ন প্রায় ৬50। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় ১২01। আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, এটির লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা এই সিজনে পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির সিকিউরিটিজ মূল্যায়ন উপর ভিত্তি করে MiMedx Group Inc. তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। ৬49 মূল্যে বৃদ্ধির জন্য একটি বাণিজ্য খুলুন। অর্ডার খোলা কারণ কোম্পানির যথেষ্ট উচ্চ রেটিং আছে। প্রতিষ্ঠানের মূল্যায়ন মূল্যায়ন পদ্ধতির উপর ভিত্তি করে আকিমের সূচক। টেক প্রফিট ৭32 এ সেট করা হয়েছে। স্টপ লস ৫66 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে তারপর ০৭ জুলাই ২০২৫ তারিখে ট্রেডিং সেশনের শেষে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে, অথবা এই তারিখের আগে শেষ কর্মদিবসে। টিকার ওয়েআইটেম বিক্রয়ের জন্য একটি ভারসাম্যপূর্ণ লেনদেন হয়ে উঠবে। ভারসাম্যপূর্ণ চুক্তির ভিডিও হবে বা ইতিমধ্যে চ্যানেলে প্রকাশিত হয়েছে। অর্ডারগুলির একটি বন্ধ করার ক্ষেত্রে মৌলিক বা ভারসাম্যপূর্ণ একটি অন্য অর্ডার প্রকৃত মূল্য বন্ধ করা হয়। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets।